দারুণ মেধা, বজ্রকণ্ঠের সঙ্গে আছে কয়েক লাখ মানুষের সামনে একাই বক্তৃতা দেওয়ার সাহস। কখনো দেখা যায় অন্যায়ের বিরুদ্ধে একা হাতে প্রতিরোধ গড়ে তোলেন, আবার হুট করে নিজেই ইমাম বনে নামাজে দাঁড়িয়ে যান। যেমন তার মেধা তেমন তার ধার্মিক গুণাবলী, সাথে রয়েছে অদম্য জয় করার মানসিকতা। সাদিক কায়েম ঠিক যেন বাংলাদেশের রাজনীতির এক নতুন পরিবর্তনের নায়ক। দাঁত ভাঙা জবাব কিংবা মুখের পটু কথায় নয়, প্রতিপক্ষকে ঘায়েল করার ক্ষেত্রে তার প্রধান হাতিয়ার শ্রুতিমধুর প্রতিশব্দ এবং ঠান্ডা মাথার সব পরিকল্পনা, যেটা দিয়ে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদে ভিপি হিসেবে নির্বাচিত হলেন তিনি। 2024 সালের গণ অভ্যুত্থানে যেই কয়েকজন সম্মুখ সারির নেতা ছিলেন তাদের মধ্যে অন্যতম বড় নাম ছিল মাদ্রাসায় পড়ুয়া এই সাদিক কায়েম। গোপনে মাস্টার প্ল্যান সাজানো থেকে শুরু করে ফ্যাসিস্টদের বিপক্ষে অবস্থান নেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার আপোষ করেননি তিনি। নিজের পরিচয় লুকিয়ে যেভাবে ছাত্রলীগ তথা আওয়ামী লীগকে গোলাজলে নামিয়েছেন, সেটা বাংলাদেশের রাজনীতির এক অনন্য নিদর্শন হয়ে থাকবে। তবে সাদিকের সবচেয়ে বড় পরিচয় হলো তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিবিরের সভাপতি। যদিও আন্দোলনের সময় নিজেকে সমন্বয়ক হিসেবেই দাবি করেছিলেন সাদিক, পরবর্তীতে সবাইকে অবাক করে দিয়ে ঘোষণা দেন জামায়াত শিবিরের সাথে সম্পর্ক রয়েছে তার। তবে জুলাই আন্দোলনের পর আর কখনোই সরকারি সুবিধা ভোগ করার চেষ্টা করেননি তিনি। সাদিক অবশ্য নিজের পথযাত্রা শুরু করেছেন একদম অজপাড়া গা থেকে। শৈশবের সকল বাধা ও এদেশের নোংরা রাজনৈতিক পরিবেশকে পাশ কাটিয়ে তিনি জয় করে নিয়েছেন আমজনতার মন। ঠিক একই উপায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মুগ্ধ করে নির্বাচিত হলেন ভিপি হিসেবে। সাদিকের জন্ম পার্বত্য জেলা খাগড়াছড়িতে। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী এবং তার একটি ছোট ভাই রয়েছে। তিনি পড়েন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। ছোটবেলা থেকেই দারুণ মেধাবী ছিলেন সাদিক। খাগড়াছড়ি বায়তুশ শরীফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরীফ থেকে আলিম পাশ করেন তিনি। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সাদিক যেখান থেকে উঠে এসেছেন সেই অজপাড়াগা থেকে খুব কম ছেলে মেয়েই পাবলিক ভার্সিটিতে চান্স পান, কিন্তু সেই প্রতিকূলতা জয় করে দেখিয়েছেন তিনি। মেধাবী এই তরুণ ঢাবির স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78, তবে স্নাতকোত্তরে তার সিজিপিএ কত ছিল সেটি জানা সম্ভব হয়নি। মাদ্রাসায় পড়ুয়া অবস্থায় তার মাঝে নেতৃত্বের গুণাবলী ফুটে ওঠে। সব জায়গায় সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পছন্দ করতেন তিনি। সাদিক কায়েম পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি, হিল সোসাইটি সাবেক প্রতিষ্ঠাতা, সেভ ইয়ুথ স্টুডেন্টস এগেইনস্ট ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen hall association of political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ইয়ুথ ইনিশিয়েটিভ বিওআই এর সাবেক সাধারণ সম্পাদক। সাদিককে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রহস্যময় ছাত্রনেতা, কারণ 2024 সালের গণঅভ্যুত্থানের আগেও তাকে সবাই সালমান নামে চিনত। এমনকি নিজের রাজনৈতিক পরিচয় লুকিয়ে ছাত্র রাজনীতিতে নেমেছিলেন তিনি। পরবর্তীতে হাসিনার পতনের পর সামনে আনেন নিজের শিবিরের পরিচয়। সাদিকের আরও একটি ইতিবাচক দিক হলো, জুলাই আন্দোলনের পর অনেক নেতারা বিতর্কিত হলেও এখন অবধি তার বিপক্ষে আঙুল তাক করানোর সাহস পায়নি কেউ। সকল ধরনের সমালোচনাকে পাশ কাটিয়ে কোনো প্রকার বিতর্কিত কাজে নাম জড়াননি সাদিক কায়েম। এটাই প্রমাণ করে ডাকসুর নতুন ভিপি হিসেবে কতটা যোগ্য প্রার্থী ছিলেন তিনি। বলা চলে শিক্ষার্থীরা তাকে চিনতে ভুল করেনি। এখন দেখার পালা সেই আস্থার প্রতিদান কতটুকু দিতে পারেন সাদিক।